বন্ধুরা গুড মর্নিং, শুভ সকাল। তো বসে গেছি রান্না বান্না সব নিয়ে। তো আজকে শুক্রবার, তাই ভাবলাম আজকে মোচাটা করে নিই। মোচাটা অনেকদিন খাওয়াও হয় না, আর বেশি দিন রাখলে আবার সেই কবে হবে, সেই রবিবার ছাড়া হবে না, কেন শনি মঙ্গলবার খেতে নেই। তো দেখো কালকে রাতে ছাড়িয়ে রেখেছিলাম, ওই রাতে বলতে সন্ধ্যেবেলার দিকে, আর এখন এই যে কাটছি। এসব জিনিস আগে থেকে ছাড়িয়ে রাখলেই সুবিধা হয়, নাহলে না পরে খুব চাপ পড়ে যায়। তো দেখো আমি কিন্তু মোচা আবার খুব একটা কেটে করি না, এই যে এরম এইটা কেটে নিলাম ঠিকই, তো এই যে ওইরকমভাবেই করবো, করে তারপরে এই যে এরকমভাবে সিদ্ধ করবো, তারপরে খুন্তি দিয়ে এসে করলেই ভালোই ম্যাশ হয়ে যায়। তো এগুলো কচি আছে বলে দিচ্ছি। তো এই যে মোচা, তার সাথে অনেকদিন পর একটু সোয়াবিন ভিজিয়েছি, সোয়াবিনটা অনেকদিন খাওয়া হয় না, সোয়াবিন করবো। আর ডাল ফাল রাখবো না। আর পেঁপেটা অনেকদিন এনেছে, চলো পেঁপেটা কাটি।
দেখো তো পেকে গেছে নাকি?
না না পাকেনি, ভালোই আছে।
দাগ হলো কিছু, ও কষ লাগলো না।
কষ মোচা কাটলাম না, তো পেঁপেটা দিয়ে ওদিকে ভাত বসিয়ে দিয়েছি। পেঁপেটা কিন্তু খুব সুন্দর, দানা ভর্তি ঠিকই, কিন্তু বেশ পুরটা মোটা আছে।
হ্যাঁ, পুরটা মোটা।
হ্যাঁ এই পেঁপে এরকম পেঁপে ভালো লাগে, কিন্তু দানাটা একটু কম থাকলে ভালো হতো। দানা আমার
এখন সব দিকে সমান হলে তো হবে না, না?
হুম সব সুবিধা পাওয়া যায় না না ওই তো বন্ধুরা আজ তো শুক্রবার, নিরামিষ, তো ওই জন্য আজকে ভাবলাম একটু সোয়াবিন করবো, একটু পেঁপে দিয়ে আলু দিয়ে, তাই জন্য পেঁপেটা কেটে নিলাম।
তাহলে
আলু তো কাটা হয়েই গেছে, দুভাগে আলু কেটে রেখেছি। মোচাতে একটু দেবো, অল্প করেই দেবো মোচাতে। আর এই যে বাদ বাকি পেঁপে আলু দিয়ে একটা তরকারি হবে, হালকা একটু ঝোল তো রাখতেই হবে তরকারিটা।
বলেই দাও পেঁপে আলু সয়াবিন।
হ্যাঁ ওই তো সোয়াবিন অল্প করে ভিজিয়েছি, বেশি ভিজাইনি।
হুম।
তো টমেটো আদা সব ছাড়াছুড়ি হয়ে গেছে, এই দেখো এখানেই রাখি। তো ঠান্ডা লেগেছে, কথা বলতে একদম ইচ্ছা করছে না, মাথা ব্যথা ধরে আছে। আবার যেন হঠাৎ করে ঠান্ডাটা যাচ্ছে আসছে, আর এই করে ঠান্ডা লেগে যাচ্ছে, ঘরে সবার ঠান্ডা লেগে আছে। তো যাই হোক, সবজি তো অনেক কিছুই আছে, কিন্তু আজকে এই ওপর দিয়ে ছেড়ে দিচ্ছি। তাও সবজি তো করছি বলো, মোচাটা করছি, আর কি করবো, আর লাগলে রাতে দেখা যাবে বলো।
হ্যাঁ, আর কি করবো। হ্যাঁ।
তো আজকে আর ডাল রাখছি না, ডাল দরকার পড়লে কালকে করবো, কালকেও করতে হবে না, সবজি যা রয়েছে কালকে তরকারি মরকারি কিছু করে নেবো। ডাল বেশি খেলেই গ্যাস হতেই থাকে।
তো চলো, এই তো আজকের আমার সবজি কাটা। তো সরাসরি একদম দেখা হবে রান্নাতে। ভাত তো বসিয়ে দিয়েছি বললাম, এবারে এইটাকে সেদ্ধ বসাবো, প্রেশারেই বসিয়ে দেবো। একটু ধুয়ে সেদ্ধ করে তারপরে রান্না করব। ও একটু ছোলাও ভিজিয়েছি মোচাতে দেবো বলে, সেটা দেখানো হয়ে উঠলো না, একবারে সরাসরি রান্নায় দেখাবো। তো চলো একবারে পেঁপেটা কেটে একটুখানি কেটে ওইটা রেখে দেবো অর্ধেকটা, অতটা লাগবে না। তারপরে একদম রান্নায় চলে যাবো, সঙ্গে থাকো। বন্ধুরা এই যে ভাত দেখো বেশ সুন্দর করে কিন্তু ফুটে উঠেছে। এবারে ভাবছি ঢাকা দিয়ে নামিয়ে রাখবো। আর এদিকে কিন্তু প্রেশারে আমি হলুদ দিয়ে মোচাটা সিদ্ধ করতে বসেছি, একটা সিটি দিয়ে নামিয়ে নেব। তো চলো দুটো দুদিকে হচ্ছে হোক, তারপরে আসছি। বন্ধুরা এখন কিন্তু পাঁপড় ভাজা চলছে, আর ওদিকে ভাত এক ফুটানো হয়েছে নামিয়ে দিয়েছি। তারপরে মোচাটাও বেশ সিটি পড়েছে, দুটো দুটো মতন পড়তে যাচ্ছিল না, বন্ধ করে রেখেছি। তো চলো এখন পাঁপড় কটা আপাতত ভেজে নিই, তারপরে আসছি। বন্ধুরা পাঁপড়টা ভেজে নিয়ে জিরে ফোড়ন দিয়ে দিয়ে দিলাম পেঁপে আলু আর হলুদ গুঁড়ো দিয়ে এখন ভেজে নেব। তো প্রথমে কিন্তু ওই পেঁপে আলু সোয়াবিনের তরকারিটা বসিয়ে দিলাম। তো চলো একটু সুন্দর করে, এক্ষুনি খুন্তিটা পড়ে অবস্থা খারাপ হয়ে গেল। তো যাই হোক চলো একটু ভাজাভাজি করে নিই, তারপরে আসছি আবার। বন্ধুরা পেঁপে আলুটা ভালো করে ভেজে দেখো কী কী মশলা দিলাম। দিলাম লবণ, হলুদ তো আগেই দিয়ে দিয়েছি, তারপরে দিয়েছি টমেটো, আদা, কাঁচা লঙ্কা একসাথে বাটা, সাথে জিরের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো সব দিয়ে এখন সুন্দর করে কিন্তু কষিয়ে নেবো। যেহেতু আজকে শুক্রবার নিরামিষ, ওই জন্য পেঁয়াজ রসুন কিন্তু দেবো না। তো চলো সুন্দর করে কষাকষি হয়ে যাক, তারপরে আবারও আসছি, সঙ্গে থাকো। বন্ধুরা কষতে কষতে আবারও চলে আসলাম। আর এবার দিয়ে দিচ্ছি এই যে আগে থেকে ভিজিয়ে রাখা সয়াবিনটা। তো চলো সয়াবিনটা দিয়ে একটু কষিয়ে নিই, তারপরে কিন্তু পরিমাণ মতন জল দেবো। তো চলো সুন্দর করে কষাকষি করে নিই, তারপরে আসছি। দেখো ভালো করে কষিয়ে কিন্তু জল দিয়ে দিলাম। পেঁপে আলু সব সুন্দর করে সেদ্ধ হবে, আর সোয়াবিনও খানিকটা জল টানবে। তো চলো ভাবছি ওইদিকে কি বসানো যায়, তো আপাতত এখন এটা হোক। ঢাকা দিয়ে প্রায় ওই আট থেকে দশ মিনিট মতনই করতে হবে, কারণ পেঁপেগুলো সিদ্ধ হতে একটু সময় লাগবে। তো চলো তারপরে আসছি। বন্ধুরা এই দেখো পেঁপে আলু সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে, প্রায় ওই আট থেকে দশ মিনিটই ধরো। আর ঝোলটাও বেশ সুন্দর গামাখো গামাখো, খুব বেশি হুড়কো ঝোল হয়নি, বেশ সুন্দর ঝোল হয়েছে। আর এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে কিন্তু আমি নাবিয়ে নেব। তো ওদিকে ভাতও এক ফুটান দিতে বসিয়ে দিয়েছি। তো চলো এটা দিয়ে ভালো করে মিশিয়ে, আর দাঁড়াও ভাতটা দেখো, এই যে ভাতটা এখানে আরেক ফুটান হয়ে গেছে। ভাতটা গড় দিয়ে আর এটা নাবিয়ে তারপরে আবারও আসছি, মানে মোচাটা করব। তো চলো দেখতে থাকো বন্ধুরা। এরকম মোচাটা বসাবো, তাই জন্য জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। আর এইদিকে দেখো মোচাটা প্রেশারে সিদ্ধ করে কি সুন্দর খুন্তির সাহায্যে, দেখেছো একদম মনে হচ্ছে না কেটেছি মোচাটা। যাই হোক রেখেছি এখানে। তো চলো ফোড়নটা বেশ সুন্দর করে ভেজে নিই। বন্ধুরা ফোড়নটা ভেজে কিন্তু ছোটো ছোটো করে কেটে রাখা আলুটা দিয়ে দিলাম, আর তার সাথে হলুদ গুঁড়ো দিয়ে এখন আলুটা হালকা একটু ভেজে নেব। তারপরে এতেও কিন্তু একই সেম মশলাই দেবো, ওই যেটা ইসেতে দিলাম সোয়াবিনের তরকারিটায়, টমেটো, আদা, জিরের গুঁড়ো, ধনিয়া গুঁড়োটা শুধু জাস্ট দেবো না, আর কাঁচা লঙ্কা। মোচা তো নিরামিষই বেশি ভালো লাগে, আর আরেকদিকে চিংড়ি মাছ দিয়ে ভালো লাগে। যাই হোক আজ শুক্রবার, তাই নিরামিষই হবে। তো চলো আলুটা ভাজা হোক, তারপরে আসছি। বন্ধুরা আলু ভেজে কিন্তু দিয়ে দিলাম ওই যে জিরের গুঁড়ো, সাথে দিয়েছি আদা, টমেটো, কাঁচা লঙ্কা পেস্ট। তো দিয়ে হালকা একটু জল দিয়ে, আর এরপরে দিয়ে দিচ্ছি এই যে ছোলা, কাঁচা ছোলা, লবণ যখন মোচাটা দেবো তখনই দেবো। তো চলো হালকার উপর একটু কষিয়ে নিই, তারপরে আসছি। বন্ধুরা এই যে মশলা দিয়ে আলু সুন্দর করে কষিয়ে দিয়ে দিলাম, এই যে আগের থেকে সেদ্ধ করে রাখা মোচা আর তার সাথে লবণ। আর লবণ দেওয়াতে কিন্তু জল হালকা একটু বেরিয়েছে, এই দেখো। তো এখন জলটা দিয়ে, মানে এই জলটা দিয়ে সুন্দর করে মোচাটা আলুটা সুন্দর করে রান্না হবে। তো চলো ঢাকা দিয়ে প্রায় পাঁচ থেকে ছ মিনিট মতন রান্না করে নেব। তো চলো হোক, তারপরে আসছি আবার। বন্ধুরা এই দেখো সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে, আর ঝোলটাও কিন্তু মানে যে জলটা বেরিয়েছিল ওটাও মজে গেছে বেশ। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে মিষ্টি, মানে চিনি। চিনিটা না দিলে কিন্তু ভাল লাগে না মোচাতে। আর তার সাথে গরম মশলা গুঁড়ো। আর দুর্ভাগ্যবশত ঘিটা ফুরিয়ে গেছে, তাই ঘিটা দিতে পারলাম না, ঘিটা দিলে আরও টেস্টি হয়। তো চলো ভালো করে মিশিয়ে এবার কিন্তু নাবিয়ে নেব। আর বেশি শুকনো করবো না, আমার কর্তা খুব একটা শুকনো পছন্দ করে না। তো চলো নামাবো। তো এই ছিল শুক্রবার দুপুরে রান্না বান্না। কেমন লাগলো আজকে রান্নার মেনুগুলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে পাশে থেকো। তো চলো এখনের মতন টাটা, আবার দেখা হচ্ছে দুপুরে খাবার ভিডিওতে। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। প্রতিদিনকার ন্যায় দুপুরের খাবার নিয়ে চলে এসেছি। তো আজকে হচ্ছে শুক্রবার, মানে আজকে হচ্ছে নিরামিষ খাওয়ার দিন। শরীরটাও তেমন ভালো নেই, খেতে একদমই ইচ্ছা করছে না, কিন্তু অল্প করা নিয়ে বসেই পড়লাম আর কি। তো দেখো এখানে রয়েছে ভাত, রয়েছে লেবু, মোচার তরকারি, রয়েছে আলু পেঁপে সোয়াবিনের তরকারি আর পাঁপড় ভাজা। তো চলো পেঁপে আলু সোয়াবিনটা সাইড করে দিলাম। প্রথমে খাবো মোচার তরকারি দিয়ে। প্রায় এক বছর পর আজকে ঘরে মোচা হলো। মোচাটা বেসিক্যালি বলতে পারো আমার জন্যে খাওয়া হয় না, তো আজকে অনেকদিন পর খাচ্ছি, বেশ ভালোই লাগছে। তো ছোলা দিয়ে করেছিলাম নিরামিষ মোচা। আজকাল একটুও ভালো লাগছে না বন্ধুরা, খাবো কি মানে ভিডিও করবো কি, খেতেই ইচ্ছা করছে না। তো কোনো রকমে দুগাল ভাত নিয়ে বসেছি। তো চলো মোচাটা দিয়ে খাই, তারপরে খাবো পেঁপে আলু সোয়াবিন দিয়ে। তো মোচা দিয়ে খাওয়া কমপ্লিট করে চলে আসলাম। এবারে খাবো পেঁপে আলু সোয়াবিন। তো সোয়াবিনটাও প্রায় এক সপ্তাহ ধরে হয় না, তো আজকে করলাম পেঁপে আলু সোয়াবিন দিয়ে। এটাও কিন্তু নিরামিষ একদম, ঝোলগুলো সব টেনে গেছে। যাই হোক মাখো মাখোই হয়ে গেছে, আমার তো কোনো অসুবিধা নেই মাখো মাখো খেতে। তো আজকে মুখের কোনো স্বাদ পাচ্ছি না, একটু জ্বর জ্বর সর্দি কাশি, এই সিজন একটু চেঞ্জ হওয়ার আগে আগে যেরকম হয় আর কি। তো সাথে একটু লেবু চিপে নিলাম, আর পাঁপড় ভাজা তো রয়েছেই। তো এইভাবেই আজকে খাওয়া দাওয়া চললো। শরীরে জুত না থাকলে আর যা হয় আর কি। তো চলো সব কিছু দিয়ে একটু খাই, পেঁপে আলু সোয়াবিন একটু পাঁপড় ভাজা দিয়ে বেশ মুখের মধ্যে পুড়ে নিচ্ছি। আজকে আর ফেসটা সেরকমভাবে দেখালাম না, শরীরটা একদমই ভালো নেই, কোনো কিছু ইচ্ছা করছে না। তাও যেহেতু নিয়মিত একটা ভিডিও করার অভ্যাস, ওই জন্যই। তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই। সবাইকে জানাই টাটা।